ওজন কমাতে রাত্রে কোন খাবার এড়িয়ে চলা উচিত? যাদের লাইফস্টাইল খুবই স্যাডেন্টারি বা মডারেটলি অ্যাক্টিভ, তারা যদি ওজন কমাতে চান রাতের খাবারে কোনো ধরনের কার্বোহাইড্রেট না রাখলেই চলবে। অর্থাৎ সকাল এবং দুপুরের খাবারে কার্বোহাইড্রেট থাকুক, সেটা ভাত, রুটি, ওটস, চিড়ামুড়ি যে কোনো কিছু হতে পারে। রাতের খাবারটা হতে পারে ভালো মানের প্রোটিন, একশো থেকে একশো বিশ গ্রাম প্রোটিন, সেটা ডিম, মাছ, মাংস থেকে আপনি নিতে পারেন। তার সাথে একটা সালাদ এবং একটা টক দই হতে পারে আপনার জন্য হেলদি অপশন। তবে অবশ্যই সেই সালাদ, টক, টক দই প্রত্যেকে হয়তো খেতে পারবেন না, সবারই তো আসলে টেস্ট বাড একরকম না, হজম শক্তি একরকম না, গ্যাস হতে পারে, তাই ব্যক্তিবিশেষ আলাদা হতে পারে। শুধুমাত্র ওজনটাকে নিয়ন্ত্রণ করতে যদি চান, রাতের বেলা কোন খাবারটাকে আপনি তখন এড়াতে চান, তখন আমরা বলবো যে রাতের বেলা আপনি নো কার্বসে থাকেন, অথবা খুব বেশি যদি কার্বস ক্রেভিং হয় সেটা লো কার্বস হতে পারে। লাইক একজনে তিরিশ গ্রাম ওজনের হয়তো দুটো রুটি খেতেন, উনি হয়তো একটা কমিয়ে একটা রুটি কমিয়ে তিরিশ গ্রাম ওজনের একটা রুটি খাচ্ছেন। এভাবে আস্তে আস্তে আপনারা কমাতে পারেন।